আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন টপিকস নিয়ে হাজির হলাম। I hope এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, I hope পুরো ভিডিওটা দেখবেন। সাবুদানা, সাবুদানা কিভাবে চিনবেন? আসল সাবুদানা এবং নকল সাবুদানা। বাজারে নকল সাবুদানা ভরপুর, তো আসল সাবুদানা কোনটা সেটা কিন্তু আমরা সচরাচর ভুলে গেছি। তো কিভাবে চিনবেন সেটা নিয়ে হচ্ছে আমি আজকে আমি ভিডিও করেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। সচরাচর সাবুদানা আমরা বেশিরভাগ ছোট শিশুদের খাবার হিসেবে ব্যবহার করি, কিন্তু ছোটদের খাবার হিসেবে যেহেতু ব্যবহার করি তাহলে তো আমাদের অনেক সচেতন থাকতে হবে, তাই না? তো এখন এই বাজারের যে নকল পরিমাণ সাবুদানা দিয়ে ভরে গেছে, তো কিভাবে আমরা এই আসল সাবুদানা বাচ্চাদেরকে দিব? আর এই আসল সাবুদানা এখন আমার পেজে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে মেসেজ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক শেয়ার করব। আমার এখানে দেখতেই পাচ্ছেন দুইটা বাটি আছে, একটা বাটিতে আসল সাবুদানা, আরেকটা বাটিতে হচ্ছে নকল সাবুদানা। তো কোনটা আসল সাবুদানা? আমার হাতের ডান পাশের যেটা সেটা হচ্ছে আসল সাবুদানা এবং বাম পাশেরটা হচ্ছে নকল সাবুদানা, যেটা সহজে বাজারে অ্যাভেলেবেল। আসল সাবুদানা দেখতে খুবই স্বচ্ছ কাচের মতন এবং কিছুটা পানির মতন দেখতে লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে যেটা সেটা হচ্ছে স্বচ্ছ এবং কাচের মতন এবং পানি পানি ভাবের পানি পানি কালারের একটা রং। আর এটা হচ্ছে আসল সাবুদানার প্রধান বৈশিষ্ট্য। আর এটা আপনার হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা একদম আসল সাবুদানা। আর এটা একটু কালচে কালচে ভাব থাকে, তো আমার হাতে থেকে অবশ্যই বুঝতে পারছেন। আর এটা বাজারে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা হচ্ছে হোমিওপ্যাথি দোকানে যেরকম বড়ি দেওয়া থাকে মিষ্টি মিষ্টি, তো এটা হচ্ছে সেই টাইপের দেখতে পাওয়া যায়। আর এটা হচ্ছে আটার তৈরি সাবুদানা। এইগুলো হচ্ছে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। আর এটা দেখতেই পাচ্ছেন একদম সহজ সহজেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে কোনটা আসল আর কোনটা নকল। আর নকল সাবুদানা দেখতে খুবই সাদা ধবধবে হয়ে থাকে। তারপর আরেকটা পদ্ধতি আমি দেখাচ্ছি। এখন পানি দিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছি এক থেকে দুই ঘন্টা, আমি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি এক থেকে দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তো এখন আমি এটা সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল সাবুদানা। অরিজিনাল সাবুদানার কালার কোনো চেঞ্জ হয় না, আর এটা দেখতে একদম পানি কালারের মতন। আর এটা ধুইলেও তেমন সাদা কিন্তু রং বের হয় না, একদম টোটালি যেরকম কালার সেরকম রয়েছে। আর এটা চাপ দিলেও কোনো রকম ভাঙে না, একদম পুরা মানে শক্ত শক্ত থাকে, একটার সাথে একটা মিশে যায় না। একদম দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকারভাবে একটার সাথে মানে একটা কোনো লাগানো নাই, একদম ধপধপে সাদা পানি দেখা যাচ্ছে। আর এটা বাজারে যে সবসময় পাওয়া যায় এভেলেবেল সেই সাবুদানা দেখতেই পাচ্ছেন। এটাকে ধরলে একদম কীরকম জানে গলে গলে যাচ্ছে, একদম লাগে ভর্তা হয়ে যাচ্ছে। আর কেমন জানি পানিটাও দেখেন একটুখানি ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। আর এটা নর্মালি সবসময় আমরা অ্যাভেলেবেল যেটা পাই বাজারে সেটা নকল সাবুদানা। তো দেখতেছেন এটা কি অবস্থা। তো এতদিন হচ্ছে আমরা বাচ্চাদেরকে এরকম নকল সাবুদানা খাইয়ে আসতেছি, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই খুবই খারাপ। তো আর অরিজিনাল সাবুদানার কোনো রকমের একটার সাথে একটা লেগে থাকে না। দেখেন এক থেকে দেড় ঘন্টা আমি এটা ভিজিয়ে রেখেছি পানির মধ্যে, এখনও এটা কোনো মানে ভাঙার কোনো চান্সই নেই, একদম আস্ত আস্ত দেখা যাচ্ছে। তো এটি একদম চোখে খালি চোখেও আপনারা বুঝতে পারবেন কোনটা আসল সাবুদানা আর কোনটা নকল সাবুদানা, পানি দিয়েও যাচাই করার কোনো প্রয়োজন নেই। তো I hope একদম সহজ ওয়েতেই বুঝে যাচ্ছেন যে কোনটা আসল সাবুদানা আর কোনটা নকল সাবুদানা। আর হ্যাঁ, এখানে সাবুদানাটা ছোটোটাও পাওয়া যায় এবং বড় বড় সাবুদানাও আছে, সেটাও পাওয়া যায়। আর বাজারে হচ্ছে সবসময় একই ক্যাটাগরি সাবুদানাই পাওয়া যায়, একই সাইজেরই পাওয়া যায়। তো আপনারা বুঝতেই পারছেন কিভাবে আসল সাবুদানা এবং নকল সাবুদানা চিনবেন। তো সহজ ওয়ে আমার এই ভিডিওতে আমি বলে দিয়েছি যতটুকু আমি পেরেছি। সাবুদানা খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এটির একশো গ্রাম সাবুদানা তিনশো বত্রিশ পরিমাণ ক্যালোরি থাকে এবং এক গ্রাম প্রোটিন, এক গ্রাম ফ্যাট, তেরোশো গ্রাম কার্বোহাইড্রেট, এক গ্রাম ফাইবার এবং এগারো শতাংশ জিঙ্ক থাকে। এগুলো হচ্ছে সাবুদানার পুষ্টিগুণ সম্পন্ন। আর সাবুদানার উপকারিতা, সাবুদানার উপকারিতা বলতে সাবুদানা খেলে আজ হচ্ছে রক্তচাপ হ্রাস করবে, সাবুদানা হাড় মজবুত রাখে, ক্যান্সার থেকে রক্ষা রাখে, শরীরের শক্তি যোগায়। সাবুদানা তাছাড়া হজম শক্তিতেও ভালো কাজ করে, ওজন বাড়াতে সাহায্য করে, আবার বাচ্চাদের চুল এবং ত্বক ভালো রাখে। তো সাধারণত সাবুদানার গুণাগুণ অনেক রয়েছে। আপনারা বাচ্চাদের সবসময় ভালো সাবুদানাটা এবং আসল সাবুদানাটা খাওয়ানোর ট্রাই করবেন। আসল সাবুদানা খেলে এই উপকারগুলো পাওয়া যাবে, কিন্তু আর নকল সাবুদানা খেলে আসলে উপকারিত হবে না, আরও অপকারিত হবে। তো আপনারা একটুখানি সচেতন থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।